Hey guys, welcome back Football Gaming BD channel. Guys, DLS 25 গেমসের যখন আমরা লাইভ ম্যাচ খেলতে যাই তখন আমরা হিউজ প্রবলেম ফেস করি, মানে লাইভ ম্যাচ খেলতেই পারি না নেটওয়ার্ক প্রবলেমের কারণে। আমাদের নেটওয়ার্ক ঠিকই থাকে, তবে আমরা গেমটা পারফেক্টভাবে খেলতে পারি না, জাস্ট নেটওয়ার্ক ইরোর দেখায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে তিনটি টিপস দেবো। এই তিনটি টিপস ফলো করলে আশা করি আপনারা ভালোভাবে লাইভ ম্যাচ খেলতে পারবেন। অ্যান্ড I hope আজকের এই ভিডিওটা আপনাদের সকলের অনেক বেশি কাজে আসবে, যারা বিশেষ করে নেটওয়ার্ক প্রবলেমে ভুগতেছেন। সো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকেন। অ্যান্ড যারা এই চ্যানেলটাতে নতুন আছেন, ডিএলএস সম্পর্কে সকল তথ্য পেতে, হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি অল করুন। আর ভিডিওতে এখনই একটা লাইক করে দেই আমরা সবাই। টিপস নাম্বার 1, আমরা সবাই যখন গেম প্লে করি বা ডিএলএস গেমটা খেলি তখন কিন্তু আমরা কি করি, হাই গ্রাফিক্স দিয়ে খেলি অথবা মিডিয়াম দিয়ে খেলি। আমাদের ডিভাইস যত ভালো আমরা ততটা ভালো গ্রাফিক্স দিয়ে খেলার চেষ্টা করি। বাট এটা আপনার একটা ভুল হচ্ছে, যদি আপনার নেটওয়ার্কটা সমস্যা দেয় তাহলে আপনি একটা কাজ পারেন, কী করবেন, নর্মালি আপনি সেটিংসে যান, দেন হচ্ছে অ্যাডভান্স সেটিংস, দেন হচ্ছে গ্রাফিক্সে যান। গ্রাফিক্সে দেখেন আপনার এখানে যদি গ্রাফিক্সটা হাই কোয়ালিটি দেওয়া থাকে তাহলে এটা লো করে ফেলেন। এফপিএস রেট হচ্ছে আপনি 60 দিবেন অ্যান্ড হচ্ছে কোয়ালিটিটা লো দিবেন। আপনার ডিভাইস যতই ভালো হোক না কেন লাইভ ম্যাচ খেলার সময় আপনি এই ট্রিক্সটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, আপনার নেটওয়ার্ক আগের থেকে অনেক অনেক গুণে বেশি স্মুথ হবে। এই ভুলটা আমরা ম্যাক্সিমাম পিপলরাই করে থাকি। বাই the way, এখন যেটা হচ্ছে tips number 2, wifi and data. So আপনি হচ্ছে আপনার বাসায় যদি ওয়াইফাই থাকে তাহলে মাস্ট বি ওয়াইফাই দিয়ে খেলার চেষ্টা করবেন। ওয়াইফাই দিয়ে খেললে আপনার ম্যাচটা স্মুথভাবে রান করবে। সো যাদের ওয়াইফাই নেই তারা অবশ্যই ডাটা দিয়ে খেলতে পারেন, সমস্যা নেই। বাট ডাটা দিয়ে খেলার সময় অনেকে একটা মিস্টেক করি যে আমরা ভিপিএন কানেক্ট করে খেলি। ভাই এই ভুলটা করবেন না যে ভিপিএন কানেক্ট করে খেললে আপনার নেটওয়ার্কটা উল্টো লেজি হবে। আপনি ট্রাই করে দেখেন, যারা আগে ট্রাই করছেন তারা অবশ্যই জানেন ভিপিএন দিয়ে খেললে আপনার ম্যাচটা আরও স্লো রান করবে। সো সবাই এই ভুলটা করবেন না যে ভিপিএনটা কানেক্ট করে গেমে ঢুকবেন, ভালো খেলতে পারবেন, এরকম কোনো কথা নাই। বাট সাজেস্ট করবো যদি করেন যে আপনার মন মানতেছে না যে হ্যাঁ ভাই ভিপিএন ইউজ করা যায়, তাহলে একটা করতে পারেন, ওই যে 111 একটা ভিপিএন আছে, ওটা ইউজ করেন মাঝে মাঝে। সো যখন দেখবেন যে আপনি টোটালি খেলতে পারতেছেন না তখনই ভিপিএনটা ইউজ করে দেখেন। বাই the way guys, যারা diamond and coin top up করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ঈদ স্পেশাল অফারটা কিন্তু এখনও আছে, আরও প্রায় ঈদের 7 দিন পর্যন্ত থাকবে, তার মানে আরও 2-3 দিন আছে। তো অনেকে কিন্তু নিচ্ছে অ্যান্ড যারা এখন নিতে চান তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই যে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এটাতে মেসেজ দিন, আপনাদেরকে খুব কম সময়ের ভিতরে এবং খুবই কম দামে লো প্রাইস, ভাই গেম থেকে হিউজ ডিফারেন্স, যারা নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। Okay, here is our last tips, যেটা আমরা বুঝি না, অনেকে আমরা এটা ট্রাইও করি না, বুঝিও না। সো আমরা যখন হচ্ছে মোবাইল ইউজ করি কতক্ষণ পর কিন্তু গেমে ঢুকি অ্যান্ড এর আগে অনেকগুলো অ্যাপস ব্যবহার করি। যেমন হচ্ছে আমি যখন গেমে ঢুকি, গেমে ঢুকার আগে আমি ফেসবুক ইউজ করি, ইউটিউব ইউজ করি, অথবা অন্যান্য যে সকল গেমস আছে বা অ্যাপস আছে ওইগুলো আমরা ইউজ করে থাকি। আমরা যেটা করব, লাইভ ম্যাচ খেলার আগে মিনিমাইজে যাব এবং এখানে যে সকল অ্যাপস রয়েছে এগুলোকে আমরা সিম্পলি রিমুভ করে দেবো, ঠিক আছে? এগুলো আমরা রিমুভ করে দেবো, একটা একটা করে ক্লোজ করবো, ডিএলএস গেমটা রেখে বাকিগুলো ক্লোজ করে দিব। সো ওকে, এভাবে হচ্ছে আমরা একটা একটা ক্লোজ করব।
অ্যান্ড প্রত্যেকটা করে দিবেন, জাস্ট ডিএলএস গেমটা রাখবেন। তো করা শেষে আমরা কী করবো, আমরা আবার এবার হচ্ছে লাইভ ম্যাচটা স্টার্ট করব। করলে দেখবেন যে আপনার ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপসগুলো ছিল এতক্ষণ কিন্তু এগুলোর ডাটা, ব্যাকগ্রাউন্ড ডাটা রানিং ছিল, ওই অ্যাপসগুলোর ডাটা রানিং ছিল, ওই অ্যাপসগুলোর ডাটা খাচ্ছিল, বাট এখন কিন্তু আর ডাটা খাবে না এবং হচ্ছে পুরো ডাটাটাই আপনার ডিএলএস লাইভ ম্যাচের মধ্যেই দিবে। সো আশা করি ক্লিয়ার হয়েছেন। সো এই ট্রিক্সগুলো আপনারা সবাই ইউজ করেন, তাহলে কিন্তু আপনারা হচ্ছে ভালো একটা সার্ভিস পাবেন লাইভ ম্যাচ থেকে বা নেটওয়ার্ক থেকে। সো এই ছিল আজকের ভিডিও। যাদের ভালো লাগছে একটা লাইক করে দেবেন, অ্যান্ড যারা হচ্ছে diamond and coin top up করতে যাচ্ছেন, ভাই এত কম দামে আপনাদেরকে আর কেউ দিবে না। সবাই হোয়াটসঅ্যাপ, আমার ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে মেসেজ দেন। টাটা, আল্লাহ হাফেজ।